প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে দেশি ভেড়া নাকি গাড়ল কোনটা সব থেকে বেশি দামি। এক্ষেত্রে বলার উপায় রাখে না, তাও আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এদের দরদামের তারতম্য নিয়ে, যে এদের দাম কীরকম হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে আমরা শুরুতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে দেশি ভেড়া নিয়ে। এখন দেখা যায় যে আমরা বাচ্চা থেকে শুরু করি। একটা মনে করেন যে বাচ্চা পাঁচ থেকে ছয় মাস বয়সী বাচ্চার দাম আপনার তিন থেকে চার হাজার এর মধ্যে হয়ে থাকে। কখনো এটা কমও হতে পারে, কখনো বেশিও হতে পারে, কিন্তু আমার ম্যাক্সিমাম মনে হয় এটার থেকে বেশি হবে না। এখন যারা আপনারা ভেড়ায় ক্রয় করেছেন বা ভেড়া নিয়ে লালন পালন করেন তারা ভালো বলতে পারবেন। তারপরে যে ভেড়া নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে প্রথম গাভীন বা প্রথম প্রেগনেন্ট এমন ভেড়া, এমন ভেড়াগুলোর আপনার দাম হাইস্ট সাত থেকে আট হাজার কিংবা নয় হাজার এর মধ্যেই হ্যাঁ বর্ধিত থাকে, এর থেকে উপরে ওঠে না, আবার বেশি কমও হয় না। তো এরকমভাবে চলতে থাকে। আর আপনি যদি দেশি মানের একটা ভালো পাঠার দাম দেখেন তাহলে দেখা যাবে যে দশ থেকে বারো হাজার এরকম। আর দেশি ভেড়া যদি আর একটা ভালো জিনিস আছে যে বয়স্ক ভেড়া যদি আপনি কিনতে চান সেখানে একটু দাম একটু চড়া হয়, এরকম দশ থেকে বারো হাজার মতন ভেড়ি যেগুলো বাচ্চা দেয়, এদের দাম চড়া হয় এই জন্য যে তারা কোনো সময় তিনটা, কোনো সময় ছয়টা বছরে বাচ্চা দিয়ে থাকে। তো যার জন্য এর দামটা একটু বেশি থাকে। যে কোনো সময় এই বয়স্ক ভেড়াগুলো প্রতি ছয় মাস অন্তর অন্তর ছয়টা তিনটা করে বাচ্চা দেবে। মনে করছে প্রথম ছয় মাসে তিনটা, পরের ছয় মাসে তিনটা, তো আপনাকে বছরে ছয়টা বাচ্চা দিচ্ছে, তাও আবার একটা ভেড়া। তো এই জন্য এদের দাম অনেক সময় চড়া রাখা হয়, কিন্তু এটা খুব রেয়ার, খুব কম দেখা যায়। আর যদি দেখা হয় দেখা যায় তাহলে সেটা তো সম্পূর্ণ সৃষ্টিকর্তার আশীর্বাদ। যাই বা হোক, আমরা একটা ধারণা পেয়ে গেলাম যে দেশি ভেড়ার দাম কীরকম হয়ে থাকে। এখন আমরা বন্ধুরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে গাড়ল। একটা ছয় থেকে সাত মাস বা আট মাস বয়সী গাড়লের দাম আপনার এমনিতেই উঠে যাবে আট থেকে দশ হাজার টাকা না বারো হাজার টাকা। আর যদি সেটা পাঠা হয় সেটা আরও বাড়তে পারে বারো থেকে তেরো হাজার টাকা। তাহলে দেখেন, যেখানে একটা দেশি ভেড়ার দাম ছয় থেকে সাত মাস বয়সী চার থেকে পাঁচ হাজার বা তিন হাজার টাকার মতো হয়ে থাকে, সেখানে একটা গাড়লের দাম নয় থেকে দশ হাজার টাকা। তাহলে আপনারা ডিস্টেন্সটা দেখতেছেন কতটুকু।
দরদামের দিক দিয়ে আর কি। তো একটা লং ডিস্টেন্স রয়েছে, এই জন্য অনেকে গাড়ল পালন করছেন। তারপরে আপনি যদি একটা ভালো মানের মা গাড়ল কিনতে চান তাহলে দেখা যাবে যে একটা মা গাড়লের দাম আপনার বারো থেকে পনেরো হাজার এরকম হয়ে থাকে। তো অনেক সময় কমও হয় আর অনেক সময় বেশি হয়, কিন্তু গাড়লের ক্ষেত্রে কম হয় না বললেই চলে, কারণ এরা সবসময় দম দাম চড়া রেখে বিক্রি করে অনেকেই। এরপর যদি আপনি যদি ভালো একদম অরিজিনাল গাড়ল পাঠা কিনতে চান তাহলে ভেড়ার বডি ওজন দেখে আপনাকে দাম চাইতে পারে প্রায় বিশ থেকে তিরিশ কিংবা চল্লিশ কিংবা পঞ্চাশ কিংবা ষাট হাজার পর্যন্ত আপনার কাছে দাম চাইতে পারে গাড়লের ক্ষেত্রে। তাহলে বুঝতে পারতেছেন যে কীরকম দরের তারতম্য রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা একটা ভালো ধারণা পেয়েছেন যে কীরকম ভেড়া বা গাড়লের দাম হয়ে থাকে। এই ভেড়া গাড়লের মাঝখানে আবার দুইটা জাত ঢুকে গেছে, তার মধ্যে একটা হচ্ছে ক্রস এবং আরেকটা হচ্ছে হাই ক্রস। তো এদের সম্পূর্ণ চেনার উপায় হচ্ছে লেজ দেখেই, কারণ দেশি ভেড়ার লেজ একটু ছোট হয়, ক্রসে তার চেয়ে একটু বড়, হাই ক্রস তার চেয়ে একটা বড়, এবং গাড়ল একটা মাটি ছুঁই ছুঁই মাটি থেকে দুই থেকে তিন ইঞ্চি উপরে হয়ে থাকে, তারাই হচ্ছে একদম অরিজিনাল গাড়ল। আর হাই ক্রসের দাম যদি বলি, এভারেজ এদের গাড়লের দাম মতো হয়ে থাকে, কিন্তু গাড়লের থেকে একটু কম। যেখানে আপনি ছয় সাত মাসে একটা ক্রস কিনতে গেলে আপনাকে ছয় সাত সাত আট কিংবা আট হাজার টাকা এরকম, মানে দামগুলো মনে করছে সেম সেম। কিন্তু এক্ষেত্রে আপনাকে হ্যাঁ বিচক্ষণ দৃষ্টিতে দরদাম করতে হবে, যাতে করে খামারিও না ঠকে আর আপনিও না ঠকেন, তাহলে হ্যাঁ সেটা লাভজনক হবে। আর অনেকেই আছেন যে হুদাহুদি দাম চাই, তো এরকম চাওয়া ঠিক না। যেটা আপনি দিতে পারবেন, মানুষ যেটা গ্রহণ করতে পারবে, সেই দাম চাওয়াটাই সবথেকে বেস্ট বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।